Welcome guys, welcome back to Tanni vlog. তো ঘুম থেকে তো উঠে গেছে অনেকক্ষণ হয়, আর উঠে কাজ বাজ অনেকটা এগিয়ে নিয়েছি, কারণ আজকে দিদিরা বাড়ি চলে যাবে, তার জন্য তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে, ওরা খেয়ে বেরোবে। তো চলো কি কি রান্না হচ্ছে। আর হ্যাঁ, আজকে বাবা সকালবেলা টিফিনটা কি করছে তোমাদেরকে দেখাই। আজকে বাবা টিফিন করে দিচ্ছে, আর মা কি করছে সেটাও দেখাই। আর এই দেখো মা তো সকাল থেকেই মাছ ধুতে ব্যস্ত হয়ে গেছে। আর এই মাছটা কিসের মাছ জানো? আমার দিদির শাশুড়ি বাংলাদেশ থেকে নিয়ে এসছে। তো কই মাছ, জ্যান্ত কই মাছ কেটে বরফ করে নিয়ে এসে, আর সেটাই মা ধুয়ে দিচ্ছে। আর মাছটা কি দিয়ে খাওয়া হবে চলো তোমাদের সেটাও দেখাই। আর ফার্স্টেই দেখাই বাবা টিফিনে খাওয়ার জন্য মাংস দিয়ে, ছোট ছোট মাংস দিয়ে আলু দিয়ে টিফিন খাওয়ার জন্য চটপটি বানিয়েছে। আর এখানে এই যে লুচি বেলছে, ফুলকো ফুলকো লুচি হচ্ছে। আজকে টিফিনটা পুরোটাই আমার বাবা করছে। আর দেখো ঘেমে কি অবস্থা। আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য বাবা এই টিফিনটা বানিয়ে দিচ্ছে। আর এদিকে গরম জল বসিয়েছি, মা মাছটা ধোবে তার জন্য। আর বাবা করলে একটু তাড়াতাড়ি হয়, আমি করলে দেরি হবে, তার জন্য বাবাই বললো আমি টিফিনটা করে দিই। আর চলো এবার দেখাই মাছটা আমরা কি দিয়ে খাবো।
এই নাও, গরম গরম খেয়ে নাও সবাই।
হ্যাঁ খেয়ে নিচ্ছি। তো চলো দেখাই তোমাদের কি দিয়ে মাছটা খাবো। এই যে বিরিয়ানির জন্য মাংস ম্যারিনেট করে রেখেছি, আর সব কিছু এখানে গুছিয়ে রেখে দিয়েছি। তো রান্নাটাও তাড়াতাড়ি বসিয়ে দেবো। আর এখানে দেখো বিরিয়ানির চালটা ভিজিয়ে রেখেছি, এই যে দেখতে পাচ্ছ। এবারে বলি বিরিয়ানির সাথে মাছ কেন হচ্ছে। তো মাছটা তো না, দিদিরা তো আজকে চলে যাবে, তার জন্য ওরা চলে গেলে আর মাছটা খাওয়া হবে না, তার জন্য ভাবলাম তেল কই মতো করে দেবো, বিরিয়ানি খেলে খাবে বা শুধু শুধু খেয়ে নেবে, এর জন্য বিরিয়ানির সাথে করে নিচ্ছি। নাহলে আজকে তো বাড়ি চলে যাবে আর টাইম পাবে না, আর ওটা ওরা নিয়েও যাবে না। তার জন্য বাবা বললো তাহলে এক কাজ কর, বিরিয়ানি কর আর মাছটাও কর, খাবে শুধু খাবে খাবে, না হলে বিরিয়ানি দিয়ে খেয়ে নেবে। এই কারণে আজকে বিরিয়ানির সাথে তেল কই হচ্ছে। তো যাই হোক চলো এবার একটু কাজ বাজ করে নিই, না হলে ওরা খেয়ে বেরোতে পারবে না, আমার একটু তাড়া আছে।
জল ফুটে গেছে।
সঙ্গে থাকো, সারাদিন কি হয় না হয় দেখতে থাকো। তো দেখো সবার জন্য ফাইনালি টিফিন বেড়ে নিয়েছি। এই যে আপাতত চারজনের জন্য বেড়েছি, তারপরে ও একটা লুচির প্লেট কম হয়ে গেছে, তরকারি চারটে হয়ে গেছে। তো যাই হোক এই বেড়ে নিয়েছি। আর সকালের টিফিনটা তোমরাই বলবে কেমন হয়েছে। তো চলো এবার সবাইকে খেতে দিয়ে দিই। সবাইকে তো খেতে দিয়ে দিয়েছি। আর এতক্ষণ তো বাবা করছিল, আর লাস্ট তিনটে লুচি ছিল, তো সেই তিনটে আমি বললাম বাবা তুমি যাও, বাবা ওষুধ খাবে, তো আমি ভেজে দিই। মানে খুবই কষ্ট, এই বাবা যে এতক্ষণ এত কষ্ট করে এখানে দাঁড়িয়ে দিয়ে এই গরমের মধ্যে ভেজেছে, আমি তিনটে ভেজে আমার অবস্থা খারাপ। তো যাই হোক চলো লুচিটা ভেজে নিই, তারপর বিরিয়ানিটার জন্য মাংসটা বসাতে হবে। আর দেখো বিরিয়ানির সাথে যে শুধু মাছ সেটাই না, আমাদের বিরিয়ানির সাথে মাছের ডিমের বড়াও আছে। বাবা সেদিনকে কাতলা মাছ এনেছিল, দই কাতলা করেছিলাম জামাই ষষ্ঠীর দিনকে, সেই মাছটার মধ্যে না অনেকটা ডিম হয়েছে, তো তাই সেই ডিমটা ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। তো ওইটা কিছু করা হয়নি। তো বাবা ভাবলো যে ওরা তো চলে যাবে, ওদের আর খাওয়া হয় না, তাই হাফ ডিম নিয়ে বড়া করে দে, ওরা শুধু শুধু খেয়ে নিক টিফিন খাওয়ার পরে। তার জন্য এই যে মা ডিমটা আবারও ধুয়ে দিচ্ছে ভালো করে, ফ্রিজে ছিল তো তার জন্য আবারও ধুচ্ছে। আজকে সব কিছুই ভালো, সবাই আছে, আনন্দ করছি, রান্না বান্না ভালো মন্দ হচ্ছে, সবই ভালো। কিন্তু এই তিনটে চারটে দিক দিয়ে সবারই মনটা খারাপ হয়ে যাবে, কারণ সবাই বাড়ি চলে যাবে আজকে। দিদি, আমার দুন্নু এতদিন ছিল, সবাই বাড়ি চলে যাবে, তো মনটা খুবই খারাপ। এখন আপাতত মনটা একটু ভালো আছে, এরপর থেকে আর মনটা কি থাকবে জানি না। আর এদিকে দেখো আমার দুন্নু কি করছে, জামগুলো পুরো বিছানাটা দেখো। ও সোনা, তুমি কি করছো? ও বা জাম দিয়ে তুমি কি করছো বাবা? ও বা তুমি বাড়ি যাবে আজকে? ও বাড়ি যাবে? হ্যাঁ, ও বাড়ি যাবে? তো সেই টিফিন খাওয়া দাওয়ার পরে তারপরে একদম রান্নার কাছে চলে এসেছিলাম, রান্না বান্না করে সব কমপ্লিট করে নিয়েছি। আর এখন বিরিয়ানিটা লেয়ারটা সাজাবো, সাজিয়ে দমে দেবো। তো মোটামুটি তাড়াতাড়ি হয়ে গেছে, ভাবছিলাম যে দেরি হয়ে যাবে, 12:30 বাজেনি এখন, একটু বাকি আছে, তো তার মধ্যে হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, সব গুছিয়ে নিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিই। আর আজকে যা রোদ উঠেছে, আমার তো অন্ত বেরিয়ে যাচ্ছে একদম। তার মধ্যে আমার নতুন ফোন এইমাত্র পড়ে গেছিল, মানে এত ভয় পেয়েছি। ওরা সবাই বলছে যে আমার কাছ থেকে পড়েনি, ওদের কাছ থেকে পড়েছে। ওরা বলছে যে ফোনটা পড়ে গেছে, যে তুলবে তো সেই দমটা আর মানে বুকে ছিল না, যে তুললেই তো দেখবে ভেঙে গেছে, কিন্তু ফোনটা ঠাকুরের কৃপায় কিছুই হয়নি। তো যাই হোক, অনেক যত্ন করে রাখছি, একটু নতুন তো, তারপর একটু দামটাও একটু বেশি নিয়েছি, তার জন্য একটু পড়ে গেলে ভেঙে গেলে কষ্ট হয়। এবার এক বছর দেড় বছর গেল, তারপর একটু ভাঙলো কিছু হলো, তখন আর অতটা কষ্ট হয়। আর এখানে এই যে দেখো মোটামুটি সব কিছু সাজিয়ে নিয়েছি, এখন লেয়ারটা সাজাবো, তারপরে দমে দেবো। আর এখানে এই যে বিরিয়ানির চালটা রয়েছে, চাল বলতে ভাত করেছি সেটা। আর এখানে এই যে চিকেন কষাটা, আলু, ডিম, বেরেস্তা, আর এখানে কেশর, দুধ, বিভিন্ন রকমের মশলাপাতি সব, চিনি, নুন, ঘি সব কিছু রয়েছে। তো চলো সাজিয়ে দমে দিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো সব কিছু গুছিয়ে বিরিয়ানিটা তো দমে দিয়ে দিয়েছি। আর এখানে আমার দুন্নুর জন্য ভাত বসিয়েছি, কারণ ও তো এটা খেতে পারবে না, মাংস কষানো রেখে দিয়েছি, ধুয়ে ওকে ভাত দিয়ে খাইয়ে দেবে। আর দেখো কতগুলো বাসন হয়েছিল, বিরিয়ানি করলে না প্রচুর বাসন হয়, তো এই বাসনগুলো সব মেজে নিয়েছি, ধোয়া কমপ্লিট হয়ে গেছে। অনেক বাসন হয়েছে আমার, মাজতে মাজতে আমি আর শেষ হচ্ছে না। আর এখানে দেখো মাছের ডিমের বড়া আর তোমার মাছ ভাজা, মাছের ঝোল করিনি, মাছটা বাবা বললো ঝোল করতে হবে না, ভেজে রেখে দে। তো এই আর পুরো গ্যাস ফ্যাস মুছে নিয়েছি, সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। তো মোটামুটি দম দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবারে তোমাদের দেখাই, কালারটা দেখাবো। এখন খুলছি না, যখন খুলবো তখন তোমাদের দেখাচ্ছি। আর বিরিয়ানি দমে বসিয়ে একটু বাসন টাসন মাজলাম, অনেকগুলো বাসন হয়ে গেছে দেখলে তো তোমরা। তো যাই হোক চলো এবার ওদের খেতে দেবো, ওরা স্নান করতে গেছে, খেতে দেবো। তো সব কিছু তো কমপ্লিট, আর বিরিয়ানিও দম দেওয়া হয়ে গেছে। তো চলো এবার তোমাদের এটা খুলে দেখাই। তো এটা তোমাদের সামনেই ঢাকনাটা খুলবো, এখন অবধি খুলিনি। তো চলো দেখা যাক। এই যে কালারটা ফোনে ভালো আসছে? হ্যাঁ ভালো করে দেখাও একটু।
ওই দেখে যা সোনা, মাম্মাম বিরিয়ানি খুলেছে দেখো।
এই যে বিরিয়ানি, তো কোনো কালার ইউজ করিনি, কেশর ওইটাই ব্যাস, কোনো কালার ফালার দেইনি।
জলটা নিয়ে মনে দেখতেছে না গাড়ি ফেলাই।
আর চিকেনটা কষাতে যা হলুদ দিয়েছি। বেশ অনেকক্ষণ বাদে আবার ক্যামেরার সামনে আসলাম। সেই খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে গেছিলাম। আর এখন দিদিরা সব ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছে, ওরা এখন বেরোবে। 7টা বাজতে যায়, ওদের 8:30টার সময় গাড়ি। তো চলো তোমাদেরকে একটু দেখাই।
কোথায় যাচ্ছ তুমি? হুম, মামকে
মামা বাড়ি।
মা বাড়ি
আবার টাটা।
না।
আর একটা আছে না, এটা আমাকে এনে দাও। মায়ের জন্য।
না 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 না।
এটা মাকে দাও, মাকে দাও, এটা মাকে দিই।
আর তোমার? হ্যাঁ টাকা।
সাবধান থাকিস। হ্যাঁ সাবধান যাস।
মাকে ডাকো, মাকে ডাক দাও।
সকালবেলা হইলে।
তো দিদিরা বাড়ি যাওয়ার পরে বেশ খানিকক্ষণ বাদেই আবার ক্যামেরার সামনে আসলাম। এতক্ষণ ভিডিও কোনো কিছুই ক্লিপ নেইনি, কারণ একদম মনটা ভালো লাগছিল না। ঘরটা ফাঁকা করে সবাই চলে গেছে, এতদিন ঘরটা পুরো ভরা ছিল আর আজকে সবাই বাড়ি চলে গেছে। তো এতক্ষণ তো চা টা খেলাম, তারপরে এই যে ভাত বসিয়ে দিয়েছি, 10টা বেজে গেছে। আর এদিকে দেখো ভাত বসানো তো হয়ে গেছে, তারপরে এই যে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। বিছানাটা পুরো এলোমেলো ছিল, তো বিছানাটা গুছিয়ে বিছানার চাদরটা পাল্টে দিয়েছি, আর একটু ঘরটা একটু ঝাড়টা দিয়ে আলনাটা একটু গুছিয়ে নিয়েছি। তো মোটামুটি একটু গুছ করে নিলাম। দিদিরা তো বেরিয়ে গেছে সেই সন্ধ্যের সময়, তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ মনটা একদমই ভালো ছিল না। তো ওরা চলে গেছে, ঘরটা ফাঁকা হয়ে গেছে, আমার দুন্নু চলে গেছে, তার জন্য বেশি কষ্ট হচ্ছিল। তো যাই হোক, আবার আসবে, যেতে তো হবেই বলো, মেয়েদের শ্বশুরবাড়িই থাকতে হবে, কিছু করার নেই। মন খারাপ করলেও মনকে বুঝ দিতে হবে। তো মা অনেক কান্নাকাটি করছিল, আর আমার কথা আর কি বলবো, আমার তো খুবই খারাপ লাগছিল। তারপরে আর ক্যামেরার সামনে আসা হয়নি। তারপর বাবা আসলো, চা খেলো, চা করে দিলাম, আর এখন দেখলে তো ভাত বসিয়ে দিয়েছি। তো যাই হোক চলো, 10:30 11টা বাজতে যাচ্ছে, তো ভিডিওটা আর বেশি বড় খেয়ে দিয়ে তো ঘুমিয়ে যাব।
করবো না।
তো আজকে ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ না নতুন ভিডিও আসে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, good নাইট সবাইকে।